আশিকানে রসুলের দিনী সংগঠন দাওয়াত ইসলামী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের এমনই এক বাগান যা আল্লাহ পাকের অনুগ্রহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃপাদৃষ্টি, সাহাবা ও আউলিয়া কিরামের ফৈজান এবং আমিরে আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার অক্লান্ত পরিশ্রম ও দোয়ার এক সুমিষ্ট ও সুগন্ধিময় ফল। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীর উদ্যোগে আগামী ত্রিশে এপ্রিল পহেলা ও দোসরা মে দু হাজার পঁচিশ রোজ বুধ, বৃহস্পতি ও শুক্র ক্রসিং মোড় নতুন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপরীত পাশে পারাবিল শিকলবাহা কর্ণফুলী চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াত ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতিমা। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইজতেমার প্রস্তুতিমূলক কাজ চলমান রয়েছে। যেমন ইজতিমার ময়দানে বিভিন্ন বিভাগের স্টল স্থাপন করা, ইজতিমায় আগত মুসল্লিগণের নির্বিঘ্নে ইবাদতের জন্য প্যান্ডেল সহ অজু ও গোসলখানা তৈরি করা, সম্মিলিতভাবে নামাজ আদায় ও বয়ান শ্রবণের জন্য সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা এবং লাইটিংয়ের মাধ্যমে সম্পূর্ণ ইজতিমার ময়দান আলোকিত করা, ইজতিমায় দূর দূরান্ত থেকে আগত মুসলমানের থাকা খাওয়ার ব্যবস্থা করা, এমনকি ময়দানের একপাশে বাস, গাড়ি ইত্যাদি পার্কিংয়েরও সুব্যবস্থা থাকে। তাছাড়া জনসাধারণের সুবিধার্থে মাকতাবাতুল মদিনা সহ বিভিন্ন বিভাগের স্টল স্থাপনের পাশাপাশি মেডিকেল ক্যাম্প সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রের পৃথক পৃথক ব্যবস্থাও ইজতেমা মজলিসের উদ্যোগে আয়োজন করা হয়ে থাকে। এগুলোর পাশাপাশি বিশেষ ব্যক্তিবর্গের জন্য পৃথক ব্যবস্থা এবং মুসলমানদের কল্যাণ সাধনে তাবিজাতে আত্তারিয়ার স্টলও ইজতেমার ময়দানে স্থাপন করা হয়ে থাকে। এমনকি ইজতেমায় যাদের পক্ষে আসা সম্ভব নয় তাদের জন্য তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমার বিশেষ পর্বসমূহ মাদানী চ্যানেলে সরাসরি সম্প্রচারের ব্যবস্থাও থাকে। ইজতেমার সার্বিক নিরাপত্তা প্রদানের জন্য সিসি ক্যামেরার পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবক দল নিয়োজিত থাকেন। সার্বিক প্রস্তুতি শেষে পূর্বঘোষিত তারিখ অনুযায়ী কোরআনে পাকের তেলাওয়াত ও নাত শরীফের মাধ্যমে ইজতেমার প্রথম পর্বের সূচনা হয়। বিভিন্ন স্থান থেকে ওলামায়ে কেরাম এই ইজতেমায় অংশগ্রহণ করেন। বিভিন্ন পর্বে মোবাল্লিকে দাওয়াত ইসলামীর সুন্নাতে ভরা বয়ান এবং দ্বীনি হালকাসমূহে ফরজ ইলম শিক্ষা প্রদানের জন্য হালকারও সুব্যবস্থা থাকে। কোরআনে পাকের তেলাওয়াত ও নাত শরীফের কিছু অংশ বিশেষ। কখনো কোরআনে পাকের তেলাওয়াত অন্তরকে বিগলিত করে, তো কখনো নাতে মুস্তাফা অন্তরকে নবী প্রেমে সিক্ত করে। আবার কখনো কবর ও আখিরাতের হৃদয় কাঁপানো আলোচনা গুনাহে পরিপূর্ণ অন্তরকে পরিশুদ্ধ করে কবর ও আখিরাতের প্রস্তুতি গ্রহণে উৎসাহিত করে। কখনো দাওয়াত ইসলামীর মাদানী উদ্দেশ্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়ে কিরাম সহ আউলিয়া কিরাম প্রদত্ত নেকির দাওয়াতের কথা স্মরণ করিয়ে নিজের ও সারা দুনিয়ার মানুষকে সংশোধনের উদ্দেশ্যে মাদানী কাফেলায় সফর করার মানসিকতা গড়ে ওঠে। দেশের বিভিন্ন শহর ও প্রত্যন্ত অঞ্চল থেকে ইসলামী ভাইয়েরা ইজতেমায় অংশগ্রহণ করার জন্য ছুটে আসেন। ইজতেমার বিশেষ একটি পর্ব হলো তাসাউওয়ারে মদিনা। এই পর্বে আশিকানে রসুল মদিনা শরীফের ধ্যানে মগ্ন হয়ে ধ্যানে ধ্যানে মদিনা শরীফে পৌঁছে যান।
আমাদের শরীরের এক একটি পশম গুনার মধ্যে ডুবে রয়েছে। লাগাতে উসকো ভি সিনে সে আকা। এ আশিকে, এ আশিকে রসুল, এ গুলামে রসুল, চিন্তিত হইও না, আমার নবী দয়ালু নবী। লাগাতে ভি है उसको सीने से आका, जो होता नहीं मुंह लगाने के काबिल।
তাসাউওয়ারে মদিনার শেষে শুরু হয় আল্লাহ পাকের জিকির। মুসল্লিদের আল্লাহ আল্লাহ জিকিরে মুখরিত হয়ে ওঠে চারিদিক। অন্তরের কালিমাগুলো পরিষ্কার হয়ে যেন অন্তরগুলো আলোয় আলোকিত হয়ে ওঠে। ইজতেমা শেষে অনুষ্ঠিত হয় মর্মস্পর্শী মোনাজাত। মোনাজাতে অংশগ্রহণকারী আশিকানে রসুল নিজ মস্তক অবনত করে দুহাত তুলে অশ্রুসিক্ত নয়নে নিজেদের কৃত গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের দরবারে অঝোর নয়নে ক্ষমা প্রার্থনা করেন। ইজতিমা শেষে সর্বশেষ দলে দলে অসংখ্য মুসলমান সুন্নাতের প্রচার ও প্রসারের লক্ষ্যে মাদানী কাফেলায় সফর করেন।